নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো মহাশিবরাত্রি পুজোর কিছু চমৎকারী ও ফলপ্রদ টোটকা সম্পর্কে। দেখুন, প্রথমত ৮ তারিখ এবং ৯ তারিখ এই দুদিনেই কিন্তু শিব চতুর্দশী থাকছে এবং শাস্ত্রমতে যেহেতু প্রদোষকালে শিবরাত্রি পুজো সম্পন্ন করা হয়, সেক্ষেত্রে ৮ তারিখ শুক্রবার রাত্রি ৮টা ১ মিনিটের পর থেকে ত্রয়োদশী ছেড়ে গিয়ে চতুর্দশী পড়ে যাচ্ছে এবং তখন থেকে আপনারা কিন্তু শিব পুজো করতে পারবেন। নিজের বাড়িতে বসেও করতে পারবেন বা যে কোনো মন্দিরে গিয়েও শিবলিঙ্গে প্রথম প্রহরের জল অভিষেক করতে পারবেন। এবং ৯ই মার্চ শনিবার সন্ধ্যা ৫টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত এই চতুর্দশী থাকছে। যারা গোস্বামী মতে পুজো অর্চনা করেন তারা কিন্তু শনিবার দিনও পুজো অর্চনা করতে পারেন। কিন্তু যেহেতু শিবরাত্রি পুজোর প্রদোষকালে করা উচিত, সেক্ষেত্রে বলবো আমি ৮ই মার্চ শুক্রবার ৮টার পর থেকে আপনারা কিন্তু শিব পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। কারণ বেশিরভাগ আমরা পুজো অর্চনা, ব্রত, উপবাস এগুলো করে থাকি স্মার্ত মতে। আচ্ছা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে দেব যে বাড়িতে যদি আপনাদের ঠাকুর মন্দিরে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে, সেক্ষেত্রে কিছু এমন ভুল কর্ম রয়েছে সেগুলো কিন্তু কখনো করবেন না, এতে কিন্তু মহাদেব অত্যন্ত রাগান্বিত হন। নাম্বার ১, বাড়িতে কখনোই সাদা শিবলিঙ্গ পুজো করবেন না, কারণ এই সাদা শিবলিঙ্গ রুদ্রের প্রতীক। এই শিবলিঙ্গের পুজো করার নিয়ম প্রণালী সম্পূর্ণ আলাদা। এবং কালো শিবলিঙ্গের পুজো করবেন, কারণ কালো শিবলিঙ্গ হল মঙ্গলের প্রতীক। নাম্বার ২, শিবলিঙ্গ কখনোই সরাসরি মাটিতে রাখবেন না, কোনো তামা পিতলের পাত্রে রাখার চেষ্টা করবেন বা একান্তই যদি মাটিতে রাখতে হয় সাদা কাপড় বিছিয়ে তার উপর শিবলিঙ্গটি রাখবেন। নাম্বার ৩, বলা হয় পুজো পদ্ধতিতে শিবলিঙ্গকে কাঁচা দুধ, ঘি, মধু মাখিয়ে ও গঙ্গা জল দিয়ে পুজো করা অত্যন্ত শুভ। নাম্বার ৪, এছাড়াও শিবলিঙ্গ পুজোতে ধুতুরা ফুল, বেলপাতা এবং আকন্দ ফুল দেওয়া আবশ্যক। এগুলো না দিলে পুজো অসম্পূর্ণ রয়ে যায়। নাম্বার ৫, শিবলিঙ্গকে পুজো করার পূর্বে শ্রী গণেশ বন্দনা অবশ্যই প্রয়োজন, কারণ যে কোনো পুজোর ক্ষেত্রে বা যে কোনো দেবদেবীর পুজোর ক্ষেত্রে প্রথম পূজ্য দেবতা হলেন শ্রী গণেশ। তাই প্রথমে শ্রী গণেশের পুজো করবেন, তারপর অন্য দেবদেবীর পুজো করবেন। নাম্বার ৬, নটরাজের মূর্তির পাশে কখনোই শিবলিঙ্গ কিন্তু রাখবেন না। এছাড়াও একের বেশি দুটো শিবলিঙ্গ ঘরে রাখা উচিত নয় বা একের বেশি দুটো শিব ঠাকুরের মূর্তি বা ছবি একসাথে রাখা উচিত নয়। নাম্বার 7, শিব ঠাকুরের মুখটি সবসময় যেন উত্তর দিকে থাকে, এই বিষয়ে সতর্ক থাকা উচিত। অন্য কোনো দিকে শিব ঠাকুরের মুখ কিন্তু রাখতে নেই। বাড়িতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকলে অবশ্যই উনাকে উত্তর দিকে মুখ করে রাখবেন, কারণ উত্তর দিকেই কৈলাসধাম বিরাজমান এবং উত্তর দিকটাই হলো দেবেশ্বর মহাদেবের বাসস্থানের দিক। নাম্বার 8, খণ্ডিত শিবলিঙ্গের পুজো অর্চনা করতে নেই, এতে ঘরে অশুভ প্রভাব পড়ে। সেক্ষেত্রে খণ্ডিত বা ভেঙে যাওয়া শিবলিঙ্গ ঘরে থাকলে তা অতি সত্বর প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। সব থেকে ভালো হয় গঙ্গার জলে ভাসিয়ে দেবেন এবং সেই জায়গায় নতুন শিবলিঙ্গ ক্রয় করে এনে প্রাণ প্রতিষ্ঠা করবেন। আচ্ছা, এরপর আপনাদেরকে বিশেষ কয়েকটি টোটকা বা উপায় সম্পর্কে বলে দেব, সেগুলো শিবরাত্রির দিন করলে সব মনস্কামনা পূর্ণ হবে। নাম্বার 1, সুপ্রিয় বন্ধুরা, চাকরিতে প্রমোশন ও ভালো চাকরি পাওয়ার জন্য তথা ধনলাভের জন্য আখের রস দিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করা উচিত, কারণ এতে আপনাদের মনোবাঞ্ছিত ফল লাভের প্রাপ্তিযোগ সৃষ্টি হবে। এবং দেবাদিদেব মহাদেবের অভিষেক হয়ে যাওয়ার পর শিবজির উদ্দেশ্যে নিজের মনের অভিলাষা ব্যক্ত করে 108 বার ওম বিশ্বেশ্বরায় নমঃ মন্ত্রটি রুদ্রাক্ষের 11টি মালা জপ করবেন। দেখবেন চাকরি সংক্রান্ত যাবতীয় সমস্যাগুলি দূর হয়ে যাবে। নম্বর 2, সুপ্রিয় বন্ধুরা, আপনাদের পরিবারে যদি বিবাহযোগ্য কোনো কন্যা বা মহিলা থেকে থাকেন বা সন্তান সন্ততি রয়েছে যাদের বিবাহে সমস্যা ঘটছে বা ধরুন আপনারা স্বয়ং দাম্পত্য সুখ থেকে বঞ্চিত রয়েছেন, অর্থাৎ বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে কলহ, বৈবাহিক সুখ না পাওয়ার যন্ত্রণা ইত্যাদি থেকেও সেক্ষেত্রে উপায়টি অবশ্যই করবেন, আশা করি ফল পাবেন। এই উপায়টি বিশেষত বৈবাহিক সুখ শান্তি প্রাপ্তির উপায়। উপায়টি হলো তামা বা পিতলের পাত্রে কাঁচা গরুর দুধ নেবেন এবং তাতে হলুদ ও কেশর দিয়ে দেবেন। এরপর সেটি দিয়ে মহাদেবের অভিষেক করবেন এবং মাতা পার্বতীকে একথান সিঁদুর, লাল কাপড়, লাল টিপ, চুড়ি, আলতা এবং চিরুনি মা পার্বতীর চরণে নিবেদন করবেন এবং মনে মনে দাম্পত্য জীবনে সুখ শান্তির প্রার্থনা মাতা রানীর কাছে ব্যক্ত করবেন। এরই পাশাপাশি ওম উমা মহেশ্বরায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করবেন। এই ছোট্ট উপায়টি করে দেখবেন আপনারা বৈবাহিক জীবনে অনেকটাই সুখী হতে পেরেছেন এবং আগত বছরগুলিতে আপনারা দাম্পত্য জীবনে সুখে শান্তিতে জীবন অতিবাহিত করতে পারবেন। নাম্বার 3, এরপর বলবো ঋণ বা লোন থেকে মুক্তির উপায় হেতু।
শিবরাত্রি পুজোর দিন অবশ্যই এই উপায়টি করুন, ফল অবশ্যই পাবেন। উপায়টি হলো মৌসুমি লেবুর রস বা ঋতু ফলের মাধ্যমে মহাদেবের রুদ্র অভিষেক করুন। দেখুন, এই অভিষেক আপনারা নিজেরাও করতে পারেন বা কোনো পুরোহিতকে দিয়েও করাতে পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন, যখন আপনারা এই রুদ্র অভিষেকটি করবেন তখন অবশ্যই মনে মনে ওম ঋণ মুক্তেশ্বর মহাদেবায় নমঃ এই মন্ত্রটি 21 মালা জপ করবেন। এমনটি করলে আপনারা নিজেরাই অনুভূতি করবেন আস্তে আস্তে আপনাদের জীবন থেকে যাবতীয় ঋণ বা লোন নামক সমস্যাগুলির পরিসমাপ্তি ঘটবে। নাম্বার 4, এরপর জেনে নেব ব্যবসায় উন্নতির জন্য শিবরাত্রি পুজোর দিন করণীয় একটি বিশেষ টোটকা সম্পর্কে। দেখুন, ঋতুফল বা মৌসুমি ফলের রস দিয়ে শিব ঠাকুরের অভিষেক করবেন, সাথে ওম দারিদ্রায় দুঃখ দহনায় নমঃ শিবায় এই মন্ত্রটি নিরন্তর জপ করবেন। দেখবেন আপনাদের জীবন থেকে ব্যবসা সংক্রান্ত যাবতীয় সমস্যাগুলি দূরে সরে যাবে এবং চরম উন্নতি সাধনের পথ প্রশস্ত হবে। নাম্বার 5, সুখ শান্তি সমৃদ্ধির জন্য ছোট্ট একটি উপায় বলবো, আপনারা করে দেখবেন, আশা করি ফল পাবেন। শুধুমাত্র সুখ শান্তি সমৃদ্ধি নয়, এই উপায়টি করে আপনারা আপনাদের সকল মনস্কামনা পূরণ করতে পারেন। দেখুন, কাঁচা গরুর দুধ সংগ্রহ করে তা দিয়ে শিবের রুদ্র অভিষেক করবেন শিবরাত্রি পুজোর দিন এবং অভিষেক করার সময় ওম জটাধরায় নমঃ এই মন্ত্রটি 21 বার জপ করবেন। দেখবেন অতীব চমৎকারী ফল লাভ করতে পেরেছেন। মহাদেবের অনুগ্রহে সুখ শান্তি সমৃদ্ধি জীবনে অবশ্যই ফিরে পাবেন এই ছোট্ট সহজ উপায়টি করে। নাম্বার 6, এরপর বলবো মানসিক ও শারীরিক শান্তির জন্য যে বিশেষ উপায়টি আপনারা মহাশিবরাত্রির দিন অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, শারীরিক শান্তি ও মানসিক শান্তি লাভের জন্য অবশ্যই গঙ্গা জল দিয়ে শিবজির অভিষেক করা উচিত এবং যখন আপনারা ওই অভিষেকটি সম্পন্ন করবেন তখন মনে মনে ওম চন্দ্র মৌলীশ্বর নমঃ মন্ত্রের 108 বার 5 মালা নিরন্তর জপ করবেন। নাম্বার 7, সুধী দর্শকবৃন্দ, যদি আপনারা কোনো ঘাতক শারীরিক সমস্যায় ভুগছেন বা ধরুন পরিবারে কোনো এমন সদস্য রয়েছে যারা দীর্ঘদিন ধরে শারীরিক পীড়ায় জর্জরিত, সেক্ষেত্রে কুষার পাত্রে জল নিয়ে সেই জল মহাদেবের রুদ্রাভিষেক করবেন এবং রুদ্র অভিষেক করার সাথে সাথে ওম গঙ্গাধরায় নমঃ এই মন্ত্রটি নিরন্তর জপ করেই যাবেন, অবশ্যই সুন্দর সফল লাভ করবেন। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই রইল এই চ্যানেলের একান্ত কাম্য। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ। ওম নমঃ শিবায়।